জীবনের কোলাহল থেকে একটুখানি মুক্তি নিতে চাইলে প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার মতো কিছুই নেই। শহরের ব্যস্ততা, শোরগোল আর ক্লান্তির মাঝে কখনো কি মনে হয়েছে যদি কিছু সময়ের জন্য নির্জনতায় ডুবে যেতে পারতাম? যদি চারপাশে শুধু পাহাড়ের সবুজ গালিচা, আকাশে নীল ছোঁয়া আর লেকের শান্ত জলরাশি থাকত। আমি ঠিক সেই অনুভূতির সন্ধানে গিয়েছিলাম এক নির্জন পাহাড়ি পথ ধরে, যেখানে পথের দুপাশে সবুজ বৃক্ষরাজি দাঁড়িয়ে আছে যুগের পর যুগ, যেখানে বাতাস বইছে এক অদ্ভুত মায়াবী স্পর্শ নিয়ে। যত উপরে উঠছিলাম ততই যেন পৃথিবী পেছনে পড়ে যাচ্ছিল। কোলাহল থেকে দূরে, শহরের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্যে হারিয়ে যাচ্ছিলাম। পাহাড়ের কোলে একটি শান্ত লেক, যেখানে জলের স্বচ্ছতা দেখে মনে হয় আকাশ নিজেকে সেখানে প্রতিফলিত করছে। বাতাস যখন মৃদু ঢেউ তুলে দেয়, তখন সূর্যের আলো সেই জলে প্রতিফলিত হয়ে এক স্বপ্নীল পরিবেশ তৈরি করছে। সেখানে বসে থাকার এক অন্যরকম অনুভূতি। কিছু না ভাবতে চাইলেও প্রকৃতির সৌন্দর্য আপনার মনে হাজারো ভাবনার জন্ম দেবে। হয়তো কোনো স্মৃতি ভেসে উঠবে, হয়তো নতুন কোনো স্বপ্ন তৈরি হবে, বা হয়তো আপনি শুধু নীরবতা উপভোগ করবেন। শান্ত জলরাশির পাশে বসে যখন চোখ বন্ধ করলাম, তখন শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ, দূরে কোনো অচেনা পাখির ডাক আর নিজের হৃদস্পন্দন শুনতে পেলাম। এই নির্জন এই নির্জনতা ভয়ঙ্কর নয়, বরং এক গভীর প্রশান্তি নিয়ে আসে, যেন প্রকৃতি নিজ হাতে আপনাকে ছুঁয়ে দিচ্ছে। আমরা প্রতিদিনই ব্যস্ত থাকি, চাকরি, পড়াশোনা, পরিবার, দায়িত্ব, স্বপ্ন পূরণের দৌড়। কিন্তু মাঝে মাঝে আমাদের দরকার এমন এক জায়গায় যাওয়া, যেখানে শুধুই প্রকৃতি কথা বলে, যেখানে পাহাড়ের নীরবতা আর লেকের শান্ত জল আপনাকে আলিঙ্গন করবে। কোলাহলমুক্ত সেই মুহূর্তগুলোই হয়তো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় হয়ে থাকে, যেখানে না থাকে ব্যস্ততার তাড়া, না থাকে দুশ্চিন্তার বোঝা, থাকে শুধু মনের একান্ত প্রশান্তি।
প্রকৃতির মাঝে কিছু সময় কাটালে বোঝা যায় আমাদের সত্যিকারের প্রয়োজন খুব সামান্য। শহরের জীবনের জটিলতা, কৃত্রিম আনন্দের আড়ালে আমরা ভুলে যাই প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্য। কিন্তু পাহাড়ের নীরবতা আর লেকের শান্ত জল আমাদের মনে করিয়ে দেয়, সুখ মানেই বড় কিছু পাওয়া নয়, বরং কখনো কখনো নির্জনতায় নিজেকে খুঁজে পাওয়া। নিঃশব্দ বাতাসের ছোঁয়ায় যেন মন হারিয়ে যায়, সবুজের মাঝে দাঁড়িয়ে থাকলে ক্লান্তি ভুলে যায়। নীল আকাশ, পাহাড় আর লেকের নরম ঢেউ, এই শান্ত পরিবেশে হৃদয় জুড়িয়ে যায় নতুন বোধে। প্রকৃতির কাছে টানে, বলে এখানেই সত্যিকারের মুক্তি রয়। কখনো যদি মনে হয় সব কিছু থেকে একটু দূরে যেতে হবে, বেরিয়ে পড়ুন প্রকৃতির কাছে। পাহাড়ের নির্জনতা আর লেকের শান্ত জল আপনাকে যে প্রশান্তি দেবে তা কখনো শহরের জীবনে পাওয়া সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পেজটি শেয়ার করবেন, অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।